বান্ডিলটা ইকুইপ করে আমরা ভয়ানক যে চ্যালেঞ্জটা করব ওইটা কি জানো, পিকের ভিতরে একটা ওয়ালের ভিতরে বর্তমানে আমাদের যে ই স্পোর্টস প্লেয়ারদের রেওয়ার্ড রয়েছে না, ওই রেওয়ার্ডটা থেকে লুট পাওয়া যায়। ওই ওয়ালটার ভিতর থেকে, ওই ইমোটটার ভিতর থেকে, ইমোটটা পোস্টারের ভিতর থেকে যে লুটগুলো আমরা পাবো বা যে গানটা পাবো, ওই গানটা দিয়ে বাকি পুরোটা ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ আমরা করতে যাচ্ছি। মানে র্যান্ডম গান ভাই, এমন হতে পারে ভালো গান দিয়েছে, এমন হতে পারে একেবারে বাজে গান দিয়েছে, কিন্তু ওইটা দিয়ে আমাদের বাকি পুরোটা ম্যাচ খেলে ফেলা লাগবে। তো গাইস একটা মুহূর্ত।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? তো আজকে আমরা মিস্টার টেবুলার ভাইয়ের এই রেকর্ডটি মানে এই চ্যালেঞ্জটা হচ্ছে পূরণ করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা অনেক অনেক বেশি মজা পাবা। তো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গেলাম পিকে অ্যান্ড ইও। তো দেখতে পাচ্ছ অনেকগুলো প্লেয়ার নেমেছে। তো আমি তাড়াতাড়ি পোস্টারের কাছে চলে যাই এবং ইউজ করার পরে দেখি ম্যাক্স সেভেন এবং থমসন গানটা দিয়েছে। তো আর একটা প্লেয়ার আমার দিকে রাশ দেয়, আর প্লেয়ারটাকে ওপ লেভেলে একটা হেডশট মেরে মেরে দিই। তো যেহেতু আশপাশে অনেকগুলো প্লেয়ার আছে, তো আমাদের অনেক অনেকগুলো কিল করতে হবে। তো এর মধ্যে আর একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দেয়, তো তাকে আমি মোটামুটি ড্যামেজ দিই। আর একটা প্লেয়ার হুট করে আমার শটে চলে আসে, তো তাকে ম্যাক্স সেভেনে জাতা মেরে মেরে দিই। তো মেরে দেওয়ার পরে হচ্ছে আমি আরও প্লেয়ারকে মারতে হবে, যেহেতু চ্যালেঞ্জ করতে আসি তো অনেকগুলো কিল করতে হবে। তো আর একটা প্লেয়ারকে আমি মোটামুটি হেডশট দিয়ে তার উপরে রাশ করে দিই। তো প্লেয়ারটাকে আমাকে মোটামুটি হেডশট মেরে দেয়। তো লাস্টে আমি একটা হেডশটের মাধ্যমে তাকেও মেরে দিই। তো এখন আছে অনেকগুলো প্লেয়ার পিকের ভিতরে রয়েছে, আর যেহেতু সোলো ম্যাচ একটা, তো এখানে প্লেয়ার আছে মরবে না, তো মারার সাথে সাথে আবার রিভাইভও পেয়ে যাচ্ছে। তো এখনও প্লেয়ার অনেকগুলো রয়েছে, আর আমার ম্যাক্স সেভেনের অ্যামো অনলি সাতটা রয়েছে। তো তারপরেও আমি এখানে অ্যামো খোঁজার চেষ্টা করছি। তো এখানে আসার পরে আর একটা প্লেয়ার দেখে হুট করে সামনে চলে আসে, তো তাকে আমি এসে থমসনের হেডশট মেরে আবার মেরে দিই। তো থমসন দিয়ে তাকে আমি কিল শিওর করার পরে তার লুট বক্স থেকেও আমি ম্যাক্স সেভেনের কোনো অ্যামো পাই না। তো তারপরেও দেখি যে ওই সবুজ ওই ইসের ভিতরে অনেকগুলো প্লেয়ার ফাইট করছে। তো আমি এখানে একটা মেডিকেট করে নিই, যা কারণ আমার হেলথের অবস্থা ভালো না। তো এর মধ্যে আর একটা প্লেয়ার রাশ দিতে, তো তাকে আমি মোটামুটি ড্যামেজ করি। তো প্লেয়ারটা এই দিক থেকে ঘুরে আসছিলো, তো তাকে আমি মারার চেষ্টা করি, কিন্তু কিসে কেমনে যেন আমাকে হেডশট মেরে দেয়। তো যেহেতু এটা সোলো ম্যাচ ছিল, তো আমি আর একটা সুযোগ পেলাম, আর এই সুযোগটা অবশ্যই কাজে লাগাতে হবে। তো আমি যেহেতু চ্যালেঞ্জ করতে আসছি, আর চ্যালেঞ্জে আমার থমসন এবং ম্যাক্স সেভেন গানটা ভাগ্যে জুটেছে, তো ওই দুটা গান দিয়ে আমার পুরো ম্যাচ খেলতে হবে। তো আমি আবার আমার ওই লুট বক্সে নামছি।
যাতে আছে ওই গান দুটো আবার ফেরত পাই। তো আমি আমার লুট বক্সে নেমে থমসন এবং ম্যাক্স সেভেন গান দুটি আছে তুলে নিই। তো তুলে নেওয়ার পরে আমি প্লেয়ার মারার উদ্দেশ্যে এদিকে আসি। তো এদিকে এসে দেখি প্লেয়ার নেই। তো তো আমি আবার ওই সাইডে ঘুরে যাওয়ার চেষ্টা করছি যে প্লেয়ার এই সাইডে আসে নাকি। তো দেখি ওই প্লেয়ারটা সোজা দৌড়িয়ে যাচ্ছে। তো প্লেয়ারটাকে ধরার জন্য আমিও তার পিছ পিছ যাচ্ছি, কিন্তু এই জায়গাটা সামনের পাথর থেকে এসে একটা প্লেয়ার আমাকে মারার চেষ্টা করে। তো তো আমি দ্রুত প্লেয়ারটার কাছে চলে যাই। তো প্লেয়ারটা আমার দিকে আসলো, তো মোটামুটি ড্যামেজ করি। তো ড্যামেজ করার পরে প্লেয়ারটাকে আমার হেডশট মেরে দেয় এবং আমি তার সঙ্গে মেরে পিছনে এসে একটা মেডিকেট করে নিই। যেহেতু হেডশট মেরেছে তো যখন তখন মরে যাওয়ার চান্স আছে। তো প্লেয়ারটা একটু বুদ্ধি খাটিয়ে পিছন দিক থেকে ঘুরে আসে, তো আমিও পিছন দিক থেকে আসি। আসার পর তাকে মোটামুটি একটু ড্যামেজ করি। তো ড্যামেজ করার পরে সে স্যান্টিনো ইউজ করে চলে যায়। যেহেতু আমার পেট আছে, তো পেটের মাধ্যমে আমি দেখে ফেলি যে ও কোথায় রয়েছে। তো ওকে মারার জন্য আমি তার পিস পিস যাচ্ছি। তো ওর পিস পিস যাতে যাতে আর একটা প্লেয়ার ওকে মারছে। তো এই সুযোগে আমি এই প্লেয়ারটাকে মেরে দিই। আর ওই যে প্লেয়ার পিছু আমি করছিলাম ওই প্লেয়ারটা সামনে দাঁড়িয়ে মেডিকেট করছে, তো আমি রাশ করে দিই। তো রাশ করার পরে প্লেয়ারটাকে হেডশট মেরে আসে ফিনিশ করে দিই। আর এর মধ্যে আমার ছয় ছয়টা কিল ডান হয়ে গেছে। আর তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করছো, তো অবশ্যই আছে একটি করে লাইক এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এরপরে আছে আমার ভেস্টটা আমি এখানে রিপেয়ার করে নিই। তো রিপেয়ার করার পরে আমি প্লেয়ার খোঁজার উদ্দেশ্যে এদিকে আসছি। তো মোটামুটি পিক এখন শান্ত হয়েছে মনে হয়। তো তারপরে আমি আছে ভাবি যে একটু কেনাকাটা করে আসি, যেহেতু ছয়শো টোকেন রয়েছে। তো তারপরে আমি এখানে হালকা পাতলা লুটপাটি করার চেষ্টা করেছি, কিন্তু কিছুই নাই, যেহেতু সব নামা প্লেয়ার ছিল। তো তারপরে আমি এসে ভেন্ডিং মেশিন থেকে আসছে প্রয়োজনীয় কিছু জিনিসপাতি কিনে নিই। তো কিনে নেওয়ার পরে আসছে আমি প্লেয়ার মারার জন্য আবার প্লেয়ারের দিকে এগোতে থাকি। তো দেখতে পাচ্ছি এদিকে পাশে তুমুল ফাইট চলছে। তো প্লেয়ারটা একটা দেখি মেডি করছে, তো তাকে মারার জন্য আমি তাড়াতাড়ি রাশ করে দিই। তো প্লেয়ারটাকে মোটামুটি ড্যামেজ দেওয়ার পরে প্লেয়ারটা প্যাক করে ফেলে, যেহেতু দুই সাইডেই প্লেয়ার আছে। তো আমি তাড়াতাড়ি প্লেয়ারটাকে মারার জন্য একটা গ্রেনেড কুক করি। তো গ্রেনেড কুক করে আসছে তার প্যাকের ভিতর মেরে দিই, আর এই গ্রেনেডে সে প্লেয়ারটা মরে যায়। তো তারপরে আসছে আমি পিছনে প্লেয়ারটাকে মারার উদ্দেশ্যে আসি। তো পিছনের প্লেয়ারটা হুট করে মুখের সামনে চলে আসে। তো আমি একটু পিছিয়ে আসি। তো পিছিয়ে আসার পরে আমি এখানে পজিশন নিয়ে এসেছি, আর প্লেয়ারটা উপর থেকে রাশ করছে। তো তাকে আমি মোটামুটি ভালো ড্যামেজ করি, কিন্তু ওই পিছনের পাথর থেকে ওই প্লেয়ারটা আমার কিলটা চুরি করে নেয়। তো চুরি করার পরে আসছে আমি আবার এই সিমেন্টের হাউসের দিকে আসি। তো সিমেন্টের হাউসের দিকে এসে একটা প্লেয়ারের দেখা পেয়ে যাই। তো এই প্লেয়ারটাকে মারার জন্য আমি একটু ফায়ার করি, তো তার গায়ে লাগে না, তো আমি একটা ওয়াল মেরে নিই। তো তারপরে
প্লেয়ারটাকে হালকা নির্যাতন করার চেষ্টা করি, কিন্তু প্লেয়ারটাকে আমি আর খুঁজে পাই না।
তো প্লেয়ারটাকে আমি তারপরে আছে অনেক খোঁজার চেষ্টা করি, কিন্তু প্লেয়ারটাকে পাই না। তো পিছন দিক থেকে কোনো প্লেয়ার আছে আসে নাকি, তো সেই জন্য আমি ল্যান্ডমাইন সেট করে দিই। তো প্লেয়ারটাকে না পাওয়ার জন্য আমি এখান থেকে আছে যাচ্ছিলাম, তো যাতে সময় দেখি হুট করে সামনে একটা প্লেয়ার সবুজ বাতি জ্বালিয়ে বসে আছে। তো প্লেয়ারটাকে মারার চেষ্টা করি, কিন্তু প্লেয়ারটা আমাকে মোটামুটি ড্যামেজ করে দেয়। তো তারপরে আমি তারপরে রাশ করে দিই, যেহেতু আমিও তাকে ড্যামেজ দিয়েছি, কিন্তু সে সবুজ বাতির ভিতর থাকার জন্য তার হেলথ অলরেডি ফুল হয়ে গেছে। তো আমিও নিজের হেলথটা একটু ফুল করে নিলাম। তারপরে একটা বেল্টার মারলাম যাতে তার ওয়ালগুলো ব্রেক হয়ে যায়। তো এরপরে আমি তার মানে একটা রাশ করি। তো রাশ করার পরে ম্যাক্স সেভেন দিয়ে এক যেতে তাকে প্লেয়ারটাকে মেরে দিই। মেরে দেওয়ার পরে আমার আট আটটা কিল ডান হয়ে যায়। তো তারপরে দেখি যে আর্সেনালে ওখানে ফাইট চলছে। তো ফার্স্টে আমি ভাবলাম যে ফাইট ইগনোর করে একদম সেফ জোনে যাই। তো সেফ জোনে আসতে দেখতে পারছো এখন মাত্র তিনজন প্লেয়ার বেঁচে আছি। তো এর মধ্যে আছে একটা প্লেয়ারের সাথে আমি ফাইট করছি, ওই প্লেয়ারের কাছে ডবল স্নাইপার আছে। তো সে আমাকে একটা শট লাগিয়ে দিয়েছে, কিন্তু দূরে থেকে আরেকটা প্লেয়ার ওই প্লেয়ারটাকে মারার জন্য সে এখানে প্যাক করে, কিন্তু ফুল প্যাক করতে পারে না। তো এই সুযোগে আমি রাশ করে তাকে মেরে দিই। তো মেরে দেওয়ার পরে আমার দেখতে পাচ্ছ ম্যাক্সিমামের এমনই। তারপরে এই প্লেয়ারের সাথে অনেকক্ষণ মারামারি করি এবং শেষ মুহূর্তে দেখতে পাচ্ছ যে আমার ম্যাক্স সেভেনের কোনো অ্যামোই নেই আর ওয়ালও নেই। তো আমি এখানে দাঁড়িয়ে মোটামুটি ড্যামেজ দিই, তো মোটামুটি হেডশট মারে বলে তাই আমি রাশ করে দিই, যেহেতু ওয়াল নেই তো তাড়াতাড়ি আছে রাশ করে দিই যে মারা লাগবে। তো তারপরে আমি আরও মোটামুটি ভালো ড্যামেজ দিই। ভালো ড্যামেজ দেওয়ার পরে এরপরে ফাইনালি রাশ করে একটা হেডশট মেরে তাকে নক করে দিই। তো তারপরে প্লেয়ারটাকে মারার পরে আমার হচ্ছে ভুইয়া চলে আসে। তো তোমরা যারা এখনও ভিডিওটা দেখছো অবশ্যই যে লাইক সাবস্ক্রাইব করে দেবা। ধন্যবাদ সবাইকে।